সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের ব্লগটা মূলত হচ্ছে আমাদের স্কুলের raj Day উপলক্ষে। তো আজকে আমাদের স্কুলের raj Day, তো তাই জন্য আমরা স্কুলে থেকে আজকে ব্লগটা শুরু করছি। আপনারা পিছিয়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়েদের, এটা মেয়েরা সাজিয়েছে এবং আমাদেরটা হচ্ছে পর ক্লাসে। তো চলুন আপনাদেরকে আমাদের ক্লাসের লুকটা দেখাই। ওকে চলুন গাইস। আমাদের ক্লাসের লুকটা পুরোপুরি হয় নাই, তো যতটুকু সাজিয়েছে যতটুকু দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ক্লাসে আরো লুক দেওয়া বাকি আছে। ওকে গাইস, চলুন বক্স এটা দেখে। This box রাখা হয়েছে, সব তার সেট আপ, সব ঢাকনা আছে। এবং এদিকে আমাদের বই খাতা, আমাদের school ট্যুর। চলুন গাইস, এখন আপনাদেরকে আমাদের school ট্যুর দেওয়া হোক। আমরা মূলত তিনতলা আমাদের স্কুলটা, তো তিনতলার school, এবং আমরা চলে যাচ্ছি নিচের তলায় আপনাদেরকে দেখানোর উপলক্ষে। তো এই যে আমাদের স্কুলের দ্বিতীয় তলা, স্কুলের ক্লাসরুমটা স্যার অনেকই বড়, এবং এটা হচ্ছে একটা ক্লাস, এবং এই পাশে আরেকটা ক্লাস, যথেষ্ট বড় ক্লাস, এবং এই পাশে আরেকটা ক্লাসরুম আছে, এবং এই পাশে একটা, তো যথেষ্ট পরিমাণ বড় ক্লাস। এবং নিচের তলায় যাওয়া যাবে না, কারণ নিচের তলায় আমাদের স্যার ম্যাডামরা আছে, আমার মনে তো শরম করে, তাই জন্য বানাচ্ছি। এখন আমরা চলে যাই আমাদের ক্লাসরুমে। আমাদের থেকে এখন মেয়েদের ক্লাসরুমটা বেশি সাজানো হয়েছে, কারণ একটা সমস্যার ক্ষেত্রে তাদেরটা সাজানো হয়েছে বেশি করে। ঠিক আছে গাইস, এখন তো চলুন তোমাদেরকে আবার লুকটা দেখাই মেয়েদের ক্লাসে। ঠিক আছে, মেয়েদের ক্লাসটা সুন্দর লাগতেছে, আমাদের ক্লাস এখনো তৈরি হয়নি, তার জন্য একটু সুন্দর নাও দেখাতে পারে। চলুন মেয়েদের ক্লাসে দেখাই। এই যে গাইস, মেয়েদের ক্লাসের বক্স, এবং মেয়েদের ক্লাসে গাইস এটা লাগছে খুব সুন্দর করে, এসএসসি ব্যাচ 2026 raj Day. আমি আসলে এসএসসিতে পড়ি এবং আজকে আমাদের raj Day. ঠিক আছে গাইস, কিছু দেখা যায় না।
দূর অন্ধকার কেন? এখন আমাদের কেক কাটা হবে, তো আপনারা সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন।
জোরে স্যার, জোরে। এদিক দেন, আমার কাছে দেন, আমার কাছে দাও স্যার, আমাকে দেন, এদিক দেন, এদিক দেন।
দেখতে পাচ্ছ সবার গায়ে না দেখা। গাইস এখানে খাওয়া হচ্ছে, আপনারা দেখতে পারেন সবাইকে খাওয়া দিতেছে এখানে। তো গাইস দেখা হচ্ছে খাওয়ার পরে। সো গাইস <clears throat> আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করি ব্লগটা পছন্দ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।